ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আজব মেশিন, যে মেশিনটা দিয়ে অল্প টাকা ইনভেস্ট করে আপনারা বিজনেস শুরু করতে পারেন। আপনারা হয়তো ভাবছেন কেমনে অল্প টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করবেন, এছাড়াও ভাবছেন কেন অল্প টাকা বিজনেস শুরু করে বা ইনভেস্ট করে বিজনেস করা যাবে। তো আজকে যে মেশিনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজকে সেই মেশিন বিষয়ে আমি বলবো। এটা একটি সরিষার মেল। হ্যাঁ, এটা একটি সরিষার মেল। এটা থেকে আপনারা সরিষা দানা সরিষা দিলে এই দিক দিয়ে তেল বাইর হবে, তেল বাইর হবে এবং এখান থেকে তেলটা সরিষা থেকে আলাদা হবে তেল এবং খোলটা বাইর হবে এই দিক দিয়ে নিচে পড়বে। আর সরিষা যেটা, এটা হচ্ছে ইনপুট সাইড, এখান থেকে সরিষা দিতে হবে। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলার কাজ কি? এগুলার কাজ ফিল্টার হবে, এখানে কোনো ময়লা টয়লা থাকলে নিচে চলে যাবে ফিল্টার। এবং তেলটা গরম থাকলে এখানে একদম আমাদের পাইপ দেওয়া আছে, এখান থেকে ঠান্ডা করবে তেলটা। ঠান্ডা করে আপনি এইদিকে যে সাইডটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে সরিষার যে তেলটা একদম পিওর তেল, যেটা কোনো কিছু করা লাগবে না, একদম আপনারা বাসায় রান্না করে খাইতে পারবেন। এবং কেউ যদি বিজনেস করতে চান বোতলবন্দি করে এখানে করতে পারবেন। তো আমাদের এই মেশিনটাতে 440 মোটর ব্যবহার করা হয়েছে এবং 440 লাইনে চালানো যাবে। অনেক হেভি ও অনেক মজবুত। মূলত দুইটি মোটর ব্যবহার করা হয়েছে আমাদের এই মেশিনটাতে। তো যাদের এই মেশিন প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের ঠিকানা নাটোর শহর এবং আমাদের একটি শাখা অফিস আছে বগুড়াতে, কৃষক বন্ধু নামে, ওইখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।